আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের মাঝে ভিন্ন একটা ভিডিও নিয়ে উপস্থাপন করছি। এখন হচ্ছে কি, আমরা কলেজে থেকে আসার সময়, সদরুদ্দিন ডিগ্রি কলেজ থেকে আসার সময় দেখলাম মানে মানুষজন আর কি কথা বলতেছে, এখানে নাকি এক কবরস্থান থেকে লাশ চুরি হয়েছে, যেটা একেবারেই একটা দুঃখজনক একটা ঘটনা। তো আমি আপনাদের দেখানোর চেষ্টা করব আর কি কি অবস্থা কবরস্থানে। আসুন আমার সাথে আসুন, আমি দেখানোর চেষ্টা করব কীভাবে লাশটা চুরি করা হয়েছে। আর এটা হচ্ছে সদরুদ্দিন ডিগ্রি কলেজের অপোজিটে যে কবরস্থান, সেইখানে আর কি এরকম একটা মর্মান্তিক ঘটনা ঘটছে। আমাদের সাথে আসেন, ঠিক আছে, যাও দাঁড়ায় যাও। এটা হচ্ছে কবর। তো এটাকে মাটি সরায়া যে একটা লাশ নেওয়া, এটা কি কোনো মানুষের কাজ? আমার তো মাথায় ঢুকে না এটা, কারণ দুঃখজনক একটা ঘটনা। এখানেরও কবর খোঁড়া হয়েছে, এখান থেকে লাশ নিয়ে গেছে। দর্শক, এখানেরও একবারে অবস্থা খারাপ। মাটিগুলো সরায়া কবরস্থানে মানে একটা মোট প্রতিষ্ঠান হলো 7টা কবর খোঁড়া হয়েছে, 7টা থেকে লাশ নিয়ে গেছে। তো একটা কি বলবো আমি, সব মানুষ কিভাবে করা মানে করতে পারে, আমার এটা বুঝতে পারি।
ভাই কবর আছে দিকটা এক বছর হয়েছে, দেড় বছর।
লাশ নিয়ে গেছে। আসলে সামনে এখানে আবার জুম করো, এখানে আবার বাঁশ দিয়ে ধাওয়াতে দেখছো কি অবস্থা, লাশের কি অবস্থা।
তো প্রিয় দর্শক, আমি আপনাদের যথেষ্ট পরিমাণ দেখানোর চেষ্টা করি যতটুকু সম্ভব। তো আমি বলবো যে যার যার এলাকায় আপনারা সবাই সতর্ক থাকবেন এবং কবরস্থানে পাহারা দেওয়ার কোনো ব্যবস্থা রাখবেন, কারণ আজকে এখানে হয়েছে, কালকে আপনাদের এলাকা হইতে পারে, এখন এটা বলা যাচ্ছে না। কারণ আমাদের সবাইকে সচেতন থাকতে হবে। চাচ্ছি যেন সবাই যার যার এলাকায় অনেক সতর্কভাবে কবরস্থানকে পাহারা দেওয়ার মতো ব্যবস্থা করবেন। আশা করি সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।